এ
দাঁড়িয়ে দিল।
দাও, নাও বি লেখো।
ও হয়নি।
হয়েছে? কি হয়েছে? হলো তো।
এবার এরমের ও মা, ও মা, এখানে একটা দাঁড়িয়ে, একটা এখানে দাঁড়িয়ে দিই, এখানে একটা দাঁড়িয়ে দিচ্ছি, তারপরে এরম একটা এ এ এখানে হচ্ছে দেখ, এখানে
ওখানে নয়, এখানে লিখতে হয়, এই জায়গাটা লেখো। না, এই এই ঘরে লেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও বি দাও। ঠিক আছে, এবার এই বি, বি, হ্যাঁ দাও।
হুম বি দাঁড়িয়ে বি
বা না, এবার সি, হ্যাঁ দাও, এই ঘরে, হ্যাঁ নাও সি, নাও এবার ডি দাও।
সি আর সি এটা এটা
ঠিক আছে ঠিক আছে, নাও ডি দাও, এই ডি দাও।
ডি
আগে সোজা দাঁড়িয়ে দিতে হয়, দাও। হ্যাঁ, এবার ই, এই তো আগে সোজা দাঁড়িয়ে দাও, এই ঘরে, এই ঘরে দাও।
ই কই
হ্যাঁ নাও এবার এফ দাও।
ঠিক আছে। এর আরেকটা
হ্যাঁ দুটো, বা এবার জি দাও।
জি
এই তো, আগে সির মতো করো। এই তো, এইটা এইটা এই দিক তো, এটা উল্টো দিকে, এই দিক থেকে ঘোরাও দেখি। হ্যাঁ আচ্ছা নে নে কর, তোল, দে এইদিকে টান, হ্যাঁ নিচে নামিয়ে দে।
ও ঠিক আছে।
বা হয়েছে হয়েছে, আবার ওপরে কি, ওটা আবার কি হলো?
ও মা ও মা
আবার নতুন করে করো। নাও, ওই হাতে, ওই হাতে কি পেন্সিল ধরে? নাও করো, ঘুরে গেল এই দিক থেকে।
হুম
নে ওপরে তোল, তোল, হচ্ছিল, তোল তোল, এইটা ওপরে তোলো, এইখান থেকে ওপরে তোলো, ঘোরাও। হ্যাঁ দাও, সোজা টানো, এখান থেকে সোজা টেনে দাও, দাও নিচে নামিয়ে দাও, নিচে নামাও, ব্যাস হয়েছে। বলো জি,
জি
হেভি হয়েছে। এবার এইচ দাও।
ও মা ওইটা হয়নি
হ্যাঁ ও অনেক ভালো হয়েছে, তুই নে, আর একটু বড় হবি যখন তখন ভালো করে করবি। নে এইচ দে, দাও।
গোটা
হ্যাঁ হ্যাঁ আর একটা দাও, পেট কেটে দাও, এইচ, ব্যাস।
এই
নাও আই দাও, এই তো লম্বা।
I
হ্যাঁ এবার জে দাও, এই তো আগে দাঁড়িয়ে দাও, সোজা আগে দাঁড়িয়ে দাও, দিয়ে ওই দিক থেকে তুলে দাও, এই দিক থেকে কেন তুলে দাও।
J
দেখি না, এইখান থেকে সোজা দাঁড়িয়ে জুড়ে দিয়ে দে, জুড়ে দে ওর সঙ্গে, ব্যাস। বলে যে নাও কে দাও, এই তো হ্যাঁ হেব্বি হয়েছে।
যে হয়েছে দেখি
নাও কে দাও, একটা দাড়ি দাও, দাও মাছ থেকে ওপরে তোলো, আগে এই মাঝখান থেকে ওপরে তোলো। ও কি হলো, এখান দিয়ে ওপরে তোলো, দাও, এরকম নিচে টানো, হ্যাঁ আবার এখান থেকে ওপরে তোলো, ব্যাস। বলো কে।
কে হয়েছে দেখি
এবার এল দাও, এই তো এবার এল দাও, হ্যাঁ লম্বা দাড়ি দাও, দাও সোজা টেনে দাও।
এল।
এবার একটু পরে নাও দেখি হয়েছে। এ ফর হয়েছে, এ ফর আপেল মানে কি?
এরপর আপেল। আপেল মানে হলো,
হ্যাঁ
আপেল মানে আপেল।
আচ্ছা, এবারে হচ্ছে বি ফর, বি ফর কি? বি ফর কি হয়েছে?
দরজাটা বন্ধ করে দিয়া।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ।